বাংলাদেশ ব্যাংক তারল্য সংকটে পড়া ব্যাংকগুলোকে সহায়তা দিতে টাকা ছাপানোর সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংক ২২,৫০০ কোটি টাকা নতুনভাবে ছাপিয়েছে, যা গ্রাহকরা এখন থেকে চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর গত বৃহস্পতিবার ২৮ নভেম্বর এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে রবিবার থেকে গ্রাহকরা তাদের প্রয়োজনীয় অর্থ পেয়ে যাবেন। তবে তিনি সতর্ক করে দিয়েছেন যে যদি সবাই একযোগে টাকা নিতে যায়, তাহলে কোনো ব্যাংকই তা দিতে সক্ষম হবে না। গ্রাহকদের আমানত নিয়ে চিন্তার কোনো কারণ নেই এবং এটি নিয়ে কেন্দ্রীয় ব্যাংক চিন্তিত নয় বলে তিনি জানিয়েছেন। গভর্নর আরও বলেছেন, ব্যাংক খাতে অস্থিরতা দূর করতে কেন্দ্রীয় ব্যাংক কাজ করছে এবং দুর্বল ৬টি ব্যাংককে সহায়তা প্রদান করা হচ্ছে। তিনি আরও জানান, কেন্দ্রীয় ব্যাংক বর্তমানে খেলাপি ঋণের প্রকৃত পরিমাণ নির্ধারণ করেছে। দৈনিক যথারীতি দেশ ও প্রবাস জুড়ে নতুন ধারায়।